হাই, শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে। দেখতে পাচ্ছেন আমার বাচ্চাদের কোচিং, বিনা পয়সার এটা একটা কোচিং। এটা হচ্ছে সেই বাচ্চাদের কোচিং যারা টাকার অভাবে পড়াশোনাটাকে টেনে নিয়ে যেতে পারে না। এখানে একদম নাম ওয়ান থেকে টেন পর্যন্ত আপাতত হয়েই গেছে। তো এখানে প্রায় একশো সত্তর জনের কাছাকাছি রিসেন্ট এই আট দশজন গরিব মেয়ে ঢুকলো। তো এইটা হচ্ছে সেই সমস্ত বাচ্চাদের জন্য একটা কোচিং, কোনো স্কুল নয়, কোনো আশ্রম নয়, কোনো অনাথ আশ্রম নয়, কোনো স্কুল নয়। কিন্তু আমি শখের বসে গরিব মানুষদের ভালোবেসে, অসহায় মানুষদের ভালোবেসে একটা কোচিং শুরু করেছিলাম দু হাজার আঠেরো সালে, যেখানে ছাব্বিশ জন বাচ্চা ছিল, এখন সেটা একশো সত্তর জন প্রায় হয়ে গেল। তো যাই হোক, এগুলো হচ্ছে গরিব বাচ্চা যারা টাকার অভাবে পড়াশোনাটা টেনে নিয়ে যেতে পারে না, অর্থাৎ তারা সরকারি স্কুলে অবশ্যই পড়াশোনা করে, কিন্তু পরে স্কুলের পড়া বা একটা পড়াটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য গাইড দরকার, একটা কোচিং দরকার, একটা টিউশন দরকার, টিউশন টিচার দরকার, সেইটা ওরা পারে না। তখন আমি এই কোচিংটা শুরু করি, বিনা পয়সার কোচিং। তখন এত স্টুডেন্ট ছিল না, এবং এই কোচিংয়ে করতে করতে আমার খেয়াল হয় তাদের একটা খাতা পেন দেওয়া দরকার, বাবা মা কিনে দিতে পারে না, স্কুল ব্যাগ দরকার, জামা প্যান্ট পুজো এবং করে, এইভাবে তাদের জামা প্যান্ট আস্তে আস্তে টিফিনের দায়িত্বটা মাথায় নিই। তখন মুড়ি ঘুগনি আমার পয়সায় দিতাম, কিন্তু আমি ওইভাবে টানতে টানতে দুটো পার্লারে আমার নষ্ট হয়ে যায় কেরিয়ার, মানে সব কিছু বিক্রি বাটা হয়। তো রিসেন্টলি ঈশ্বরের আশীর্বাদে সৎ পথে জয় হয়। এখন বহু মানুষ এগিয়ে এসে টিফিন দিচ্ছেন। হ্যাঁ, অনেকে নাম করতে চাইছেন, অনেকে নাম চাইছেন না। আজকে যিনি টিফিন দিয়েছেন দাদাটা বারবার বলেছেন আমার নাম কোনো করতে হবে না, তো সেই দাদাকে যেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম। উনি নাম করতে বারণ করেছেন এবং উনি আজকে বিকেলের টিফিনটা দিয়েছেন। এই একশো সাতান্ন একশো ষাটটা বাচ্চা প্রায়, এখন একশো পঁয়ষট্টিটা, এতগুলো বাচ্চা বিকেলে টিফিন দিয়ে উনি বুঝিয়ে দিয়েছেন যে অর্থ থাকলে শুধু মানুষ হওয়া যায় না, মনুষ্যত্ব দরকার, অন্যের জন্য ভালো করার ইচ্ছা থাকা দরকার। আমার হচ্ছে বিনা যে সমস্ত বাচ্চারা বা শিক্ষার্থীরা সে টাকার অভাবে পড়াশোনা টেনে নিয়ে যেতে চায়, তাদের পাশে দাঁড়ানো আমার ভীষণ ইচ্ছে, আজীবন করে যেতে চাই। আমি ডিপ্রেশনে আছি ভীষণ, কেউ যদি একটু পাশে দাঁড়ান, সহযোগিতা করেন, আমাকে একটু ফোন করে পাশে দাঁড়ান, ভালো হয়। ভীষণ একটা প্রবলেমের মধ্যে আছি, সাত বছর আট বছর ছিলাম, আমার বন্ধু বান্ধবরা কেউ পাশে ঠিকঠাকভাবে মানে এই জায়গাটা সলভ করতে পারছেন। আপনারা যদি কেউ একটু মনে হয় ছোটুদা, কারণ আমি চাই আমি সুস্থভাবে বাঁচতে পারলে অনেক মানুষকে উপকার করতে পারবো, কারণ আমি নিজে হাসি খুশি একদম থাকতে পারছি না, তবু লড়াই করে যাচ্ছি গরিব মানুষের জন্য, যে আমি থাকলে হয়তো দেড়শোটা কেন দেড় হাজারটা পরিবারের হয়তো একদিন উপকার করতে পারবো এবং এই শিক্ষার আলো জ্বালিয়ে দিতে পারবো। তার কারণ তারা স্কুলের বাইরে যে এই কোচিংটা পেয়ে তাদের পড়াশোনা টেনে নিয়ে যেতে পারছে, এবং এই সেশনে তার ইংরেজি অঙ্কের মাস্টার ঢুকে গেছে, এখানে পড়াতে ভালো লাগছে। সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন। সবাই এবার thank you বলো দাদাকে। দাদা নাম প্রকাশে অনিচ্ছুক, দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম।